একটা কথা শেয়ার করতাম আপনার লগে। আসলে মানুষ যে রাস্তাঘাটে যে অনেক দেখেন যে মানুষ রাস্তাঘাটে ফইরা থাকে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানুষে হেল্প করে না, কী কারণে করে না? আজকের একটা ঘটনা, আমি সবসময় চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোর, মানুষের সাথে যতটুকু সম্ভব হয় মানুষের সাথে হেল্প করার জন্য। আজকের একটা ঘটনা কইতাছি, মনে করেন গন্ডাছড়া একটা বউবাজার থেকে কিছু মানুষ হয়েছে কিছুক্ষণ আগে, এখন বাজে প্রায় রাত্র কটা, প্রায় 12টা বাজতেছে, 11টা, 10:30, 11টার দিকে, ঠিক আছে, ঘটনা। মনে হয় একটা বাস আইছে, আর কিছু মানুষ আসলো, মহিলাদের অনেক মানুষ আসলো বাসটার ভিতরে। থাকার কারণে তারা আমার দোকান অখন যে থালছড়া আছে, থালছড়া বাজারের একটু সামনে একটা বড় একটা গাছ, আকাশি গাছ একটা রাস্তার ভিতরে পড়ে রয়েছে, এই কারণে তারা যাইতে পারতেছে না। তখনকার আমরা তো আর এই খবর জানি না, তারা অনেকক্ষণ ধরে বলে যাওয়া আটকাই রয়েছে। তখনকার কয়েকজন আইছে, বাইক লিয়ে আইসে, যেন আইসে আমরার কাছে কইতাছে ঘটনাটা। ঘটনা কোয়ার সাথে সাথে আমরা তৎক্ষণাৎ বাইরেছি, বাইরে যাই এসে দেখছি অবস্থা, দেখে সেটা এটা ওই লাক্ষা মেশিন যে গাছ কাটে, এই মেশিন ছাড়া এটা কাটা সম্ভব না, বিরাট বড় গাছ। তখনকার তারা এদিকে কি কাজল পাটা নেতারা তো ফোন করছে, এদিকে ডালাকে নেতারা তো, বিজেপি নেতারা তো ফোন করছে মনে হয়, তারাও আইছে। কিন্তু তো নেতা এ তো আর কিছু করতে পারতো না, গাছ তো কাটতে লাগবো। তখনকার আমরা তো লোকাল পরিচিত আছে, যারা চিন পরিচিত আছে, যার কাছে মেশিন আছে বা যারা গাছ টাছ কাটে, তাদের সাথে যোগাযোগ করলাম। প্রায় মনে করেন ছয় সাত জনের কাছে ফোন করছি, ফোন করার পরে একজনরে পাইছি। হেরে যাই সেটা আমরা বাইক দিয়া যাই সেটা, আমি ব্যক্তিগতভাবে আমি যাই সেটা, হেরে বাড়িতে যাই সেটা বাইক দিয়া তুললা নিয়ে আনছি, আমার বাইকে করে আনিয়ে সেটা আনছি। আর যখন আই দেখি ফরেস্টার রেঞ্জার, ফরেস্টার তারা আইছে, ফরেস্টার টিম আইসা গাছ টাছ কাটন লাগে তারা প্রিপারেশন নিতেছে। প্রিপারেশন নেওয়ার পরে তারা মেশিনটা হয়ে গেছে গা নষ্ট, মানে ফরেস্টার যে মেশিনটা, জানেন তো সরকারি জিনিস কী হারে থাকে, মেশিনটা হয়ে গেছে গা নষ্ট, আর কাটতে পারে না। এরপরে আমি যে ব্যক্তিটা লই আইছি, যে মেশিনটা লই আইছি, এই মেশিনটা হ্যাঁ তেল টেল ঢুকাই লই আইছি, হ্যাঁ এই মেশিনটা দিয়ে কাটছে, গাছটা কাটছে, পুরা রাস্তা রাস্তা ক্লিয়ার করছে। ক্লিয়ার করার পরে তখনকার যারা মানুষ আটকায় আসলো, রাস্তায় প্রচুর গাড়ি টাড়ি আটকায় আসলো, তারা পার কইরা দিছি, ঠিক আছে, তারা কইছে যাইতো গা। তো এই তারা সব গেছে গা যথারীতি। এর আগে তো আমরা লগে একটা খুব একটা সম্পর্ক বা হেল্প করোনা লেগে যেমন একটা আকুতি মিনতি, এটা তো বুঝতে পারছেন। গন্ডাছড়া, তারা মানুষটা আসলো গন্ডাছড়ার। তো এই দিলাম, কাইটা এটা দিলাম, দেওয়ার পরে যে ব্যক্তি গাছটা কাটছে, যে ব্যক্তি গাছটা এইভাবে মেশিন দিয়ে কাটছে, হের তেল খরচা আছে, এত রাত 10টার সময় হের ঘুমের তে ডাইক্কা তুললে আনছি, তো হেরও একটা খরচা আছে নিশ্চয়ই। তো যাওয়ার আগে হের সাথে একটা কথা কওয়া দরকার আসলো, টাকা পয়সা হইছে পরের কথা, হের সাথে একটু কথা কওয়া দরকার আসলো যে নিশ্চয়ই হের একটা খরচা আছে এই জায়গাতে, খরচা যতটুকুই না পারেন সামান্য কিছু দেওয়া আমি মনে করি। তখনকার তারারে আমি ফরেস্টার অফিসার যারা আছে তারা জিজ্ঞেস করলাম, "স্যার, হে তো পরিশ্রম করছে, কাটছে, গাছ টাছ কাটছে, হেরে কিছু একটা ইয়া করন যায়নি, মানে ফাইন্যান্সিয়াল একটু দিলে মনে হয় ভালো হয়।" হে আমার রেসপন্স, "আমরা কইতে টেকা দেবো, কথা ঠিক, আমরা কইতে টিয়া দেবো, আমরা কি টিয়া দেবো? আইছে, কাটছে, ছাড়ছে। ভাই, এটা কোন ধরনের কথা? যদিও আমি পরবর্তী সময়ে ওই ব্যক্তির, যে ব্যক্তির আমি আনছি, আমি পার্সোনাল, আমি ব্যক্তিগত তরফের থেকে আমি কিছু দেবো, আমি যতটুকু সাধ্য বা হের খরচাটা যত যায় যায় আমি দেবো, সেটা বড় কথা না। কথা যে এই কথাটা যে খুব মনের ভিতরে আঘাত লাগছে। নিশ্চয়ই তারা এই জায়গাতে, এই আশেপাশে কোনো না কোনো দিন গন্ডাছড়া এলাকার মানুষ কোনো না কোনো দিন আবার অসুবিধার ভিতরে সম্মুখীন হইতে পারে, নিশ্চয় হইবই। তখনকার নিশ্চয়ই আমরা আশেপাশে যারা মানুষ আছি তারা তো আছেই না, বিষয়টা আমরা অবগত আছে। আমরা তো নেক্সট টাইম যাবো না, আমরা হেল্প করতাম। আমরা নেক্সট টাইম এমনও ঘটনা হইতে পারে, তখন আমরা যাবো হেল্প করতাম? নিশ্চয়ই যাইতাম না। না, এটা ভুল ধারণা। আমরা যাবো ঠিক, কিন্তু মানুষগুলি চিন্তা রাখছি, এমন যে মানুষ, এটি মানুষের পরিচয় তার ব্যবহারে দেখা যায় না। তারা বিয়া টিয়া খাইয়ে আইছে মানুষটি, আরে যাওয়ার সময় অত খুশি এত, আরে 50 টাকাই দাও, খুশি হয়ে যা, তোমরা খাইও, এটা আমার দেওয়া লাগবে না। যে পরিশ্রম করছে, যে গাছ কাটছে একটু, আরেকজনের মেশিন লইয়া আইসে রাত্র 11টার সময় যে মেশিন অ্যারেঞ্জ করে আনিসে গাছটা কাটছে, না খুব খারাপ লাগছে আর কি বিষয়টা। তো এখন ভাবলাম আসলে মানুষ যে রাস্তাঘাটে পইরা থাকে, মানুষ পইরা থাকে, কেউ ধরে না, এই সব কারণেই মানুষগুলি ধরে না। এই একবার বন্যা হইছে, বন্যা যে সময় হইছে, সে সময় ফ্লাড, আমরা প্রায় থালছড়াতে অমরপুর প্রায় 6 কিলোমিটার কান্দে করে একজন প্রসূতি গর্ভবতী, মানে প্রসব যন্ত্রণা হয়ে অতিরিক্ত মারা যাওয়ার মতো অবস্থা, 6 কিলোমিটার মতন আমরা কান্দে করে সেই জল, এই সমান জল করে সে হাতের উপর করলে সেই মহিলারা আমরা হসপিটালে পৌঁছাইছি। মহিলাটা আছে চাকমা। যাক, এসব আমার দেখার বিষয় না, তো বিষয়গুলো কষ্ট লাগে আসলে। আমরা যে মানবিক যে দিন চিন্তা ধারণা যে আমরা হারাই, আমরা একটা মানুষ আমরা হলে এত উপকার করলো, এত ইয়া করলো, শেষ অবধি এর সাথে এমন বিহেভ করলাম বা এর সাথে একটু কথা কইলাম না, যাইলাম গা, হরিয়া হয়েছে, বিষয়টা খুবই খারাপ লাগলো। গন্ডাছড়াবাসী, তোমরা মনে রাখো, নেক্সট টাইম নিশ্চয়ই তোমরা বিপদে পড়বা, পড়তে না এমন না, বুঝছো নি? কাজটা খুব খারাপই করছো, কিন্তু হেরে আনলাম, জানলাম, খুব খারাপ লাগছে আমার কাছে।